সরকার বাগান সম্মিলিত সংঘ এবার Onkar Bangla নিউজের তরফ থেকে পেল কলকাতার সেরা পুরস্কার।
দশভুজার চারুকথা, অর্থাৎ বাংলা থেকে যে সমস্ত শিল্পগুলো হারিয়ে যেতে বসেছে সেই সমস্ত সামগ্রী দিয়েই সম্পূর্ণ মণ্ডপকে সজ্জিত করা হয়েছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি সরকার বাগান সম্মিলিত সংঘে। আমরা মণ্ডপটা যদি ঘুরে দেখানোর চেষ্টা করব, সেখানে দেখা যাচ্ছে যে মাদুর, বেত, ঝুড়ি, কুলো ইত্যাদি দিয়ে কিন্তু সমগ্র মণ্ডপকে সাজানো হয়েছে। একই সঙ্গে একটু অন্য রকম সাজে কিন্তু দেবী প্রতিমাকেও সাজানো হয়েছে। সম্পূর্ণ সাবেকি ভাবনা থেকে এই দেবী প্রতিমার মূর্তিকে সজ্জিত করা হয়েছে। আমরা এই মুহূর্তে চলে চলে যাব ক্লাব যে কর্তা রয়েছেন তার কাছে, এই থিম এবং মূর্তি সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে জানতে চাইবো তার কাছে। দাদা, আপনার কাছে আসবো। এখানে একটা অন্য রকম আমরা দেখতে পাচ্ছি ছবি, বেত শিল্প, মাদুর, এই সমস্ত কিছু নিয়ে কি বলবেন
আমরা এবার এবারে আমাদের ভাবনা হচ্ছে দশভূজার চারুকথা। দশভূজা হচ্ছে আমরা বাংলার যে মহিলারা আছে, যারা কুটির শিল্প যাদের ওপর নির্ভরশীল, সেই কুটির শিল্পকে আমরা তুলে ধরেছি। তারা হচ্ছে দশভূজা। তারা যেমন ঘরে কাজ করে, বাইরেও কাজ করে, সেই সেই দশভূজাদের যে কুটির শিল্প চারুকথা বা চারু শিল্প, সেই চারু শিল্পটাকে আমরা তুলে ধরেছি। যে মাদুর শিল্প যেটা মহিলারা তৈরি করে, ঝুড়ি যেটা মহিলারা তৈরি করে, বা বা বিভিন্ন পট যেটা বাড়িতে আঁকে, বা যে ঝুড়ি দিয়ে আমরা বিভিন্ন ফিগার তৈরি করেছি। সামনে দেখবেন একটা ফিগার আছে, এখানে বিভিন্ন ফিগার তৈরি করেছি।
দাদা? এখানে জানতে চাইবো যে এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, কতদিন থেকে এই ভাবনা আর কতদিন থেকে কাজ চলছে?
ভাবনা তো অনেক দিনের ছিল, এটা প্রায় ছ মাসের ভাবনা ছিল, আর কাজটা তৈরি হয়েছে বা তিন মাস ধরে। বিভিন্ন মহিলারা তো এটা তুলে ধরেছে, বিভিন্ন গ্রামের মহিলারা একদম বাড়িতে বসে তারা ঝুড়িটা তৈরি করেছে, মাদুরটা তৈরি করেছে। এবং পর দেখবেন ঠাকুরের মাতৃ মন্দিরে মণ্ডপের মধ্যে মানে কালীঘাটে পটচিত্র আছে, সেটাও।
আর একটা বিষয় জানতে চাইবো যে আপনি যেহেতু দেবী প্রতিমার কথা বললেন, কলকাতার পুজো মানেই থিমের ছোঁয়া, এটা একটা কোথাও ওতপ্রোতভাবে মানুষের মনে একটা জায়গা করে নিচ্ছে, সেই জায়গা থেকে আপনাদের প্রতিমা একেবারেই সম্পূর্ণ সাবেকি আনায় কীভাবে কি?
হ্যাঁ, সাবিকানে আমরা চাইছি যে আমরা থিমটা যেমন প্যান্ডেলটা যেমন থিমের মধ্যে হয়েছে, আমরা চাইছি সাধারণ জন জনগণ এসে মাতৃ প্রতিমা দেখে যেন হাতটা ওঠে, নমস্কার করে। সেই জন্য আমরা চাইছি যে মাতৃ প্রতিমা একদম সাবেকি রেখেছি, তাদের মায়ের ভক্তিটা দর্শকদের মধ্যে আসে, সেই জন্যই আমরা মানে মাকে প্রণাম করতে ইচ্ছা করে। সেই জন্য মাতৃ প্রতিমা যে মা যে পাঁচ দিনের জন্য আসে, সত্যি সত্যি যেন মা আসে, সেই ভাবনাটা মানুষের মনে থেকে যায়, সেই জন্য এত সুন্দরভাবে প্রতিমাটা তৈরি করেছি আমরা।
Onkar Bangla দর্শকদের জানিয়ে রাখবো যে সরকার বাগান সম্মিলিত সংঘ তাদের এই সুন্দর ভাবনা, এই জায়গা থেকে ওঙ্কার বাংলার তরফ থেকে সেরা পুরস্কার তুলে দেওয়া হবে। আমরা বিচারকরা দীর্ঘ বিচার টিচার করে তারা এই পুরস্কার তুলে দেওয়ার চিন্তাভাবনা নিয়েছে। আমার সহকর্মী অপরূপাকে বলবো এই পুরস্কার তাদের হাতে তুলে দিতে। এই মুহূর্তে সেই ক্ষণে আমরা পৌঁছেছি।
মহিলারা আসুক, দশভুজা যারা টিচার্স ফর সরকার বাগান সম্মিলিত সংঘ, টিচার্স ফর সরকার বাগান সম্মিলিত সংঘ, টিচার্স ফর সরকার বাগান সম্মিলিত সংঘ, teachers for Onkar Shree, teachers for Onkar Shree, teachers for Onkar Bangla, teachers for Onkar Bangla.
আমাদের সহকর্মী।